আজকে চলে গিয়েছিলাম 300 টাকার একটা টুর্নামেন্ট ম্যাচ খেলতে। ম্যাচ খেলতে গিয়ে আমাদের সাথে যেই পরিস্থিতিগুলো হয় চলেন দেখে আসি। আমরা ফটাফট কাস্টম রুমে জয়েন করে ফেলে এবং জয়েন করার কিছুক্ষণ পরে ম্যাপটা চেঞ্জ করে আমাদের কালাহারি ম্যাপটা সিলেক্ট করে দেওয়া হয় এবং ম্যামুতে নেমে কিছু লুটপাট চালাই। এই জায়গায় তেমন কোনো স্কোয়াড আসে নাই, তার জন্য বেশ ভালো পরিমাণে একটা লুট করতে পারি। লুট করে সামনের দিকে আগাইতে থাকি আমাদের রোটেশনের দিকে। তার ভিতরে দেখি সামনে একটি এয়ারড্রপ পড়ছে। এয়ারড্রপ পড়ার পরেই আমরা বুঝতে পারি যে হ্যাঁ ওইদিকে একটা এনিমি থাকতে পারে। আমি দেখার সাথে সাথে ওদেরকে বলি যে এই যে সামনে এনিমি টেনিমি থাকতে পারে, তো দেখে শুনে তারপর যা। তারপর আমরা করি কি দুইজন দুইজন করে ভাগ হয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করি, কারণ দুইজন দুইজন করে গেলে সামনে থেকে এবং পিছন থেকে ধরতে পারবো। সামনে থেকে পিছন থেকে ধরার এই উদ্দেশ্যে রওনা দেওয়ার সাথে সাথে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এইখানে আমরা দুইজন দুইজন করে স্প্লিট হয়ে যাই এবং সামনে দেখি যে ফাইট চলতেছে। এই কনফার্মেশনটা দেওয়ার সাথে সাথে তোরা ফার্স্ট ফার্স্ট আমাদের এইদিকে চলে আয়, আমরা এদিকে ফাইট নিব, কারণ এখানে দুইটা স্কোয়াডের তুমুল ফাইট চলতেছে। আমি পাহাড়ের ঢাল থেকে ওঠার সাথে সাথেই সামনে দেখি গুলাল এবং তুমুল ফায়ারিং চলতেছে। আমি দেখে তো ওদেরকে বলতেছি ফার্স্ট চলে আয়, তার ভিতরে আমার এক এনিমি সামনে চলে আসছে। এনিমি সামনে চলে আসার সাথে সাথে আমি ফায়ার দিই, দুই তিনটে শট কানেক্ট হয় না, তারপর একটা শট কানেক্ট হয়। এর ভিতরে হচ্ছে এনিমি গুলাল মারে, দুইটা এনিমি দেখে আমি একটু সইরা যাই। এর ভিতরে আমার কিল দুইটা কিল দুইটা চুরি করে নেয়, পিছন থেকে আবার একটা ফায়ার দেয়। তো ফায়ার দেওয়ার সাথে সাথে আমি একটু কাবার টাবার নিয়ে বলি যে ভাই তোরা রাশটা কর, এখন আমি রাশটা করতেছি না, তোরা এখন রাশটা করে ওদেরকে ক্লিয়ার করে দে, আমি একটু মেডি মুডি মারি, ঠিক আছে। তো আমি এখানে একটু হোল্ড ডাউন করি, হোল্ড ডাউন করার পরে হচ্ছে লুটপুট এইখানে মোটামুটি ভালোই করতে থাকি। তার ভিতরে ডাক দেয় যে ভাই আমি একা মারতে পারবো না, আপনি একটু আসেন, কারণ যদি আমার মাইরে দেয় তাহলে আর একটা ঝামেলা। তো ফটাফট আমি দৌড় দিই, তার ভিতরে হচ্ছে শহীদুল নক করে দেয়। নক করে বলি যে ফার্স্ট ক্লিয়ার করে দেয়, আমরা লুটপাট এখান থেকে শেষ করি। কিনা আবার আমাদের থার্ড পার্টি করতে এখানে দৌড় দিয়ে চলে আসে আর একটা স্কোয়াড। এখন তাহলে আবার আর একটা ঝামেলা হয়ে যাবে, কারণ থার্ড পার্টি হচ্ছে টুর্নামেন্টের বড় একটা শত্রু, থার্ড পার্টি করলেই ঝামেলা। তো এইখান থেকে আমি আরেকটু লুটপাট কইরা আমরা সামনের দিকে মুভ অন করার জন্য রেডি হই এবং সামনের দিকে আমি যখনই দৌড় দেই মুভ অন করবো, এখানে সবাইকে ডাক দিতেছি, তখন আমাকে রোহিত বলতেছে, অর্থাৎ আমাদের স্নাইপার বলতেছে ভাই আমার সামনে প্লেয়ার আছে, আপনি জলদি চলে আসেন। আমি এখানে জলদি রাশ করে দিই এবং সবাই লঞ্চ প্যাড টঞ্চ প্যাড মাইরে একটা এনিমি, তো সবাই একটা এনিমি দেখেই ফুল রাশে ঢুকে যায়। আমি বলি যে ভাই একটু দেখে শুনে রাশ দিস, উপর থেকে মারতে পারে। ওরা করে কি ওই এনিমিটাকে মাইরা নক টাক ক্লিয়ার করে টোরে দেয়। আমি বলি আমি সামনের দিকে যাইতেছি, তোরা চলে আয়। আমি সামনের দিকে একটু আসি, ওরাও আস্তে আস্তে চলে আসে। তারপর বলি যে ভাই একটু হোল্ড করতে হবে, কারণ আমাদের ভুইয়াটা এখানে কনফার্ম করতে হবে, তা না হলে কিন্তু কাজ হবে না। আমরা এখানে একটু হোল্ড করি, আর টাওয়ার ওইটা ক্যাম্প ট্যাম্প করি, যা বলা যায় যে নেক্সট জোন কোথায় পড়ে। তার ভিতরে দেখি যে রিভাইভ পয়েন্টে রিভাইভ করতেছে। ওরা বলতেছে যে ভাই রিভাইভ পয়েন্টে রিভাইভ করতেছে, যে রাশটা করবো কিনা। আমি বলছি ভাই রাশ করার কোনো দরকার নাই, একটু হোল্ড অন করো, আমরা সেফ জোন কোথায় পড়ে আগে দেখি। তো আমরা সেফ জোনের জন্য ওয়েট করতেছি যে সেফ জোন কোথায় পড়ে। সেফ জোন সামনের একটা ঘরে বসে, তো এই ঘরের জন্য এর আগেও একবার মাইর খেয়েছি, তার জন্য আমরা করি কি আগে ভাগে ফুল স্কোয়াড দৌড় দিই যে ভাই আগে ঘরটা দখল করতে হবে, ঘরটা দখল করলে কিন্তু আমরা বুইয়ে পেয়ে যাব।
কারণ একটা ভালো পজিশন পারবে আমাদেরকে বইয়ে এনে দিতে। তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিই। আমি বলি যে ভাই তোরা একটু পিছনে পিছনে, আমি একটু সামনে সামনে যাই, কারণ যদি স্কোয়াড মেস্কোয়াড আগে ঘরে থাকে তাহলে আমারে বানাইবে না, তোরা আগে রিভাইভ করে দিস, ঠিক আছে? তো আমি সবার আগে রাশটা করে দিই। রাশ করে দেওয়ার সাথে সাথে ঘরের হুকগান মেরে ঘরের ছাদের উপর চলে আসি, আর ওদেরকে কনফার্মেশন দিই যে তোরা চলে আয়, ঠিক আছে? তো একটু সময় ঘরে হোল্ড করার পর দেখি যে রোহিতকে মারতেছে, মানে আসার পথে। তো আমরা বলি যে তুই আয় দেখি কে মারে, ঠিক আছে?
Skill on cooldown.
আমরা তো ঘরের ছাদের উপরে তিনজন একদম লং গান নিয়ে বসে আছি, আর ওর কাছে হচ্ছে ডাবল স্নাইপার। ও হচ্ছে বলি যে তুই ব্যাগে আয়, আস্তে আস্তে ব্যাগে আয়। তো ও নিশ্চিন্তে একদম ব্যাগে চলে আসছে একটু হোল্ড ডাউন করে। তো সামনেই দেখি যে একটা স্কোয়াড আছে ঘরের ভিতরে বসে আছে। তো ওরা বাইর হওয়ার একটা চেষ্টা করবে, ওদেরকে বলি যে ওদেরকে ইগনোর করো এখন, ওদের দিকে শুধু খেয়াল রাখো, ওদের ফাইট দেওয়ার কোনো দরকার নেই, কারণ ওদেরকে সেফ জোনে তো আসতেই হবে না। তো সেই লক্ষ্যে ওদেরকে একটু ছাড় দিয়ে দেই, কারণ ওরা যদি বের হয় তখন ফাইট দিব। তার আগে আমরা দেখবো যে কারা কারা সেফ জোনের দিকে আসতেছে। যারা যারা সেফ জোনের দিকে আসার চেষ্টা করবে তাদেরকে উড়ে দূরে একটা বানান দিব, ঠিক আছে? তো আমরা সবাইকে বলতেছি যে যারে পাবি ওরে মারবি, ঠিক আছে? যারে পাবি ওরে মারবি, একটা হইলেও শর্ট কানেক্ট করবি তাইলেই হবে, ঠিক আছে? তার ভিতরে ওইখানে ঠুটি দেয়, দুইটা শর্ট কানেক্ট করি, তারপর আর শর্ট টট কানেক্ট হয় না। যাই হোক, ওরা আস্তে আস্তে ওইখানে বসে থাক, আমরা অন্য অন্যদিকে ফোকাস দিই। আমরা কিন্তু ভাই ফুল ত্রাস ছড়াই দিছি, কারণ আমরা ঘরের উপরে চারজন একদম ফুল হোল্ড ডাউন করে বসে আছি। তার ভিতরে এইখানে একটা লোকেশন দেয় যে ভাই সামনে থেকে এনিমি আসতেছে, ওদেরকে পিটাতে থাকেন, ঠিক আছে? আমরা একটা দুইটা একটা দুইটা শর্ট কানেক্ট করে স্কেলের মাইরে মাইরে একদম গুলাল টুলাল একদম ওদের কলজে একদম ভয় ঢুকাই দেই।
Head there. Head there.
তো হালকা ভয় ঢুকানোর পরে দেখি যে ওরা হালকা হালকা কাবা নিতেছে, কারণ গুলওয়ালের শর্টেজ আছে টুর্নামেন্টে, কিন্তু গুলওয়াল একটু শর্টেজ হয়, কারণ কিল লাগে একটু বেশি বেশি। তো ওদেরকে আমরা একটা একটা এসি একটু শর্ট দিতেছি, আর ওরা একটু গুলওয়াল ফালাইতেছে, আর আমাদেরও একটু প্রফিট হইতেছে, কারণ গুলওয়ালগুলো ওদের শেষ হয়ে গেলেই আমাদের ঝামেলা মুক্ত। তার ভিতরে দেখি যে লেফট সাইড থেকে, মানে সরি সামনে থেকে দেখতেছি যে একটা স্কোয়াড পুশ করার চেষ্টা করতেছে, স্কেলের মাইরে মুইরা একদম বেশ ভালোই একটা এসি শর্ট টট দিয়ে, ঠিক আছে? স্কাইলার মারতেছে ওদারে, আমরা পিকেইতেছি ওদারে, ঠিক আছে? ওরা দেখি যে কাভারে চলে গেছে, তার মানে ওদেরকে ভালো একটা ড্যামেজ দিয়েছি। তার ভিতরে দেখি যে ওই জোন থেকে একটা এনিমি আসতেছে সেফ জোনের লক্ষ্যে, তো ওদেরকে কিছু ফায়ার টায়ার দেই। দেওয়ার পরে দেখি যে ওই সাইড থেকে আরেকটা এনিমি যাইতেছে, ওদেরকে জুম কানেক্ট করি, কিন্তু জুম কানেক্ট হইতে চায় না। একটা এনিমির গায়ে জুম করি তো আরেকটা এনিমির গায়ে জুম চলে যায়, ঠিক আছে? তো এর ভিতরে হচ্ছে সামনের দিকে ফাইট টাইট চলতেছে। এর ভিতরে দেখি যে একটা হুকুম হয়ে যাইতেছে সেফ জোনের জন্য। ও তো ওদের হুকুম টুকুম ফাটাই দিয়ে দুই তিনটে শর্ট কানেক্ট করে নকডাউন করে কিলটা সিকিউর করে নিব, কারণ পয়েন্ট খুবই দরকার, ঠিক আছে? তো ওদেরকে কিল সিকিউর করার পরে আমরা একটু হোল্ড ডাউন করি যে একটু হোল্ড ডাউন কর, দেখ কোন জায়গা দিয়ে এনিমি টেনিমি আসতেছে, ওদেরকে পুশ টুশ কর, ঠিক আছে? তো এর ভিতরে আবার এক পাকনা বলতেছে ভাই নিচের দিকে একটা এনিমি আছে, তো আমরা রাশ করি। আর রাশ করি বলার সাথে সাথে ভাই রাশ করে দিছি, এটা কোনো কথা? তো রাশ করার সাথে সাথে কি আর করার, আমারও রাশ করে দেওয়া লাগবে। আমরা হুক গান টুক গান মাইরা তো সোজা একদম ওর কলজার ভিতর ঢুকে যাওয়ার চেষ্টা করতেছি। ট্রোগানের একটা শট এবং ডাইরেক্ট ওয়াইপ আউট করে দিছি স্কোয়াডটাকে। তো ওয়াইপ আউট করার সাথে সাথে বলি যে ভাই দৌড় দে দৌড় দে, ঘরটা ঘরে আবার দৌড় দে, কারণ আমাদের ঘরটা ধরাই লাগবে। ঘরটার ধরার জন্য আমরা ফুল রাশ দিয়ে দিছি। রাশ দেওয়ার পরে হচ্ছে আবার দেখতেছি এই সাইডে একটা নক করে দিছে আমাদের রোহিত, তো কিলটা সিকিউর করে দিলাম ওর। আমরা আবার ঘরের ভিতরে হোল্ড অন করতেছি। ঘরে হোল্ড অন করার পরে সামনের দিকে সেফ জোনের জন্য দৌড় লাগাইছি। দৌড় লাগানোর পরেই দেখি যে আর একটা গাড়ি নিয়ে ঢোকার চেষ্টা করতেছে। তো গাড়ি নিয়ে ঢোকার চেষ্টা করতেছে, এই দেখার সাথে সাথে রাশ দিয়ে দিছি। এর ভিতরে ও গাড়ি থেকেও নামছে। আমি দৌড়ের ক্যারেক্টার মাইরে একটা সুন্দর একটা হেডশট মাইরে ওই স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে দিছি। ওয়াইপ আউট করে দেওয়ার সাথে সাথে দেখি যে ভাই আর মাত্র 15টা এনিমি অ্যালাইভ আছে। তো 15টা এনিমি অ্যালাইভ দেখার সাথে সাথে আমরা ভাবি যে একটু হোল্ড করে খেলবো। তার ভিতরে এক পাকনা দেখি ফুল একটা স্কোয়াডের ভিতরে ঢুকে গেছে। এখন কি আর করার, ওকে সাপোর্ট করতে দৌড় দিতে হবে। তো সাপোর্ট করতে দৌড় দেওয়ার সাথে সাথে আমি বলতেছি যে একটু হোল্ড করে খেল, একটু হোল্ড করে খেল, স্কোয়াডের ভিতরে ঢুকিস না, আর যা করিস রাশ করিস না। তার ভিতরে দেখি একজন বাইরের দিকে একটু টুকি দিছে, ওকে এসিটির 3টা শট দিয়ে নকডাউন করে দিছি। তার ভিতরে একটা গ্রেনেড পুক করতেছি, কারণ ভিতরে ফুল একটা স্কোয়াড হোল্ড ডাউন করতেছে। তো গ্রেনেডটা মারছি, গ্রেনেডটা দেখি যে তেমন কোনো ড্যামেজ ট্যামেজ দেয় না। এর ভিতরে কিন্তু আমার কিলটাকে কিন্তু রিভাইভ করে দিছে ফটাফট। ট্রোগানের দুইটা শট দিয়ে এনিমি দুইটাকে কিল করে দিলাম, কনফার্ম করে দিলাম। তার ভিতরে ঘরের ভিতর ঢুকছি যে ঘরের ভিতর কেউ আছে কিনা, দেখি যে ঘরের ভিতর থেকে সব বের হয়ে গেছে, সব কিলগুলো সিকিউর করে ফেলছে। তো তার ভিতরে হচ্ছে সামনের দিকে আরো ফাইট চলতেছে। ফাইটগুলো নেওয়ার জন্য সামনের দিকে যেই আগাইলাম, এর ভিতরে দেখি যে একজন আবার গুলালের কভার নিছে। তো এসিটের একটা শট দিব, তার ভিতরে কিলটা শেষ। তো সামনে দেখি আর একটা এনিমি, তো এনিমিটাকে লড়ান দিব, এর ভিতরে মার্ক করবো, তার ভিতরে দেখি আরেকটা শেষ হয়ে গেছে, হয়ে গেল জয় বাংলা। তো তারপরে আর একটা শট দিব, তার ভিতরে দেখি এনিমি নক, কি একটা অবস্থা। তার ভিতরে কিল খুঁজতে খুঁজতে যেমনি গুলাল দেখি ভাই উড়ো দুরা রাশ করতেছি, তো কোনো কাজ হইতেছে না। যেই জায়গা যাইতেছি দেখি এনিমি নাই, এই জায়গা যাইতেছি এনিমি নাই। তো খুঁজতেছি এনিমি যে লাস্ট একটা এনিমি কোথায় আছে কোথায় আছে। তো এই যে খুঁজবো, এই খোঁজার ভিতরেই আমাদের ভুইয়া ডান হয়ে যায়। তো ভুইয়া ডান হওয়ার পর একটু হলেও আশা থাকে যে এসআর নাইট লিজেন্ড যে স্কোয়াড আমাকে দাওয়াত দিছি, তো তাদের একটা সফলতা এনে দিতে পারি। তার ভিতরে দেখি এসআর নাইট লিজেন্ড 3 নম্বর পজিশন দখল করে।